আগামী 15 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে শহরে ইন্টারন্যাশনাল ইউনিভার্সাল এক্সপো চলবে 29 ডিসেম্বর পর্যন্ত আজ থেকে শুরু হচ্ছে প্রদর্শনী পর্ব মন্ত্রী টিঙ্কু রায়ের আমন্ত্রণে এই প্রথম শহরে হচ্ছে এই ধরনের আয়োজন শহরে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের ময়দানে বস্টে মেলার আসর মেলায় অংশ নিচ্ছে দেশের টি রাজ্যের প্রতিনিধিরা এছাড়াও ভিন দেশের কয়েকটি স্টল থাকবে এক্সপোতে আকি ছাদে নিচে থাকবে ঘর গৃহস্থলী থেকে শুরু করে নানা ধরনের আকর্ষণীয় জিনিসের সমস্ত সম্ভার

ए टू प्रोडक्ट्स अंडर वन रूप में मिलेगी सारे प्रोडक्ट तो बस आउट ऑफ इंडिया से भी हमारे यहाँ पे कुछ इंटरनेशनल पार्टिसिपेंट्स भी आए हुए हैं तो मैं सबको इन्वाइट करूँगा कहना चाहूँगा कि कैलाशहर के जितने लोग हैं जो शॉपिंग लवर्स हैं आप डेफिनेटली विजिट करें यूनिवर्सल एक्सपो आप सबको अच्छा लगेगा और बहुत सारी वैरायटी देखने को मिलेगी आप